গুমের সাথে রাষ্ট্রীয় বাহিনী জড়িত থাকার বিষয়টি এখন প্রমাণিত। জানাবো এবার টার্গেট খালেদা জিয়ার পুত্রবধূ। এবং সর্বশেষ জানাবো প্রধানমন্ত্রী চীন থেকে আগে ভাগে চলে আসছেন কেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গুমের সাথে রাষ্ট্রীয় বাহিনী জড়িত থাকার বিষয়টি এখন প্রমাণিত। Bangladesh এ জোরপূর্বক গুমের সাথে রাষ্ট্রীয় বাহিনীগুলো জড়িত থাকার অভিযোগ শুরু থেকেই ছিল। দিনে দিনে এই বিষয়টি এখন তথ্য প্রমাণ সহ স্পষ্ট হয়ে গেছে, গুম রাষ্ট্রীয় বাহিনীগুলো করছে। ইলিয়াস আলীকে 2012 সালের 17 এপ্রিল গুম করার ঘটনার 10 বছর পর সুইডেন ভিত্তিক গণমাধ্যম নেত্র নিউজের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে সেদিনের ঘটনার সাথে জড়িতদের নাম। এছাড়া 6 মাস গুম করে রাখা মশিউর রহমান মামুন সম্প্রতি আমার দেশকে ইন্টারভিউতে জানিয়েছে তাকে রাষ্ট্রীয় পুলিশের ডিবি কিভাবে ধরে নিয়ে গুম করেছিল। তাকে গুম করার জন্য সরাসরি বর্তমান পুলিশের আইজি ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদকে দায়ী করেছেন। শুধু তাই নয়, সাংবাদিক কনক সারোয়ারের ইউটিউব চ্যানেলে প্রচারিত সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের এক টেলিকথোপকথনে স্পষ্ট করে বলতে শোনা গিয়েছিল গুমের সাথে জড়িত র্যাবের দুই কর্মকর্তা জিয়া ও জোবায়েরের নাম। এই দুজনই সেনাবাহিনী থেকে ডেপুটেশনে র্যাবে কর্মরত ছিলেন একসময়। এই কথোপকথনে জেনারেল আজিজ আহমেদকে বলতে শোনা যায়, গুম খুন তারেক সিদ্দিকীর নির্দেশে জিয়া ও জোবায়ের করে। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ফাঁস হওয়া ওই টেলি সংলাপে স্পষ্ট উঠে এসেছে Bangladesh এর সংঘটিত সব গুমের প্রত্যক্ষ নির্দেশদাতা শেখ হাসিনার বর্তমান নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকী। জিয়াউল আহসানের বিষয়ে শেখ হাসিনার সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ বিস্তারিত তুলে ধরলেও এ নিয়ে কোনো ব্যবস্থা নেননি বলে টেলিকথোপকথনে উল্লেখ করেছেন তিনি। সেনাপ্রধানের কথোপকথনের মাধ্যমে প্রমাণিত নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকীকে দিয়েই গুমের মতো ভয়াবহ মানবতা বিরোধী অপরাধ করাচ্ছেন শেখ হাসিনা। যদিও ইতোমধ্যে র্যাবের 7 কর্মকর্তাকে নিষিদ্ধ ঘোষণা করেছে আমেরিকা, কিন্তু এই তালিকায় জিয়া এবং জোবায়েরের নাম নেই। জিয়াউল আহসান একসময় র্যাবের গোয়েন্দা বিভাগের প্রধান ছিলেন। বর্তমানে পদোন্নতি পেয়ে তিনি সরকারের ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের দায়িত্বে রয়েছেন। এদিকে গত বছরের 16 আগস্ট Bangladesh গুমের শিকার ব্যক্তিদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। সংগঠনটির ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, গুমের শিকার 86 জনের খোঁজ দিতে সরকার ব্যর্থ হয়েছে।
এই গুমের সাথে জড়িতরা রাষ্ট্রীয় বাহিনীর সদস্য। রাষ্ট্রীয় বাহিনীর ধরে নিয়ে গুম করার বিষয়টি শুরুর দিকে ওপেন সিক্রেট হলেও দিনে দিনে এটি পরিষ্কার হয়ে গেছে। গুমের সাথে রাষ্ট্রীয় বাহিনী জড়িত থাকার বিষয়টি এখন আর ওপেন সিক্রেট নয়, এখন প্রমাণিত সত্য। বিশেষ করে র্যাব জড়িত থাকার প্রমাণের ভিত্তিতেই গত ডিসেম্বরে আমেরিকা এই বাহিনীর 7 জন কর্মকর্তাকে নিষেধাজ্ঞা দিয়েছে। গুম করেই শেষ নয়, শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকারের মন্ত্রীরা গুমের ঘটনাগুলোকে নিয়ে উপহাসমূলক বক্তব্য দিয়েছেন। চলতি বছরের জানুয়ারি মাসে হিউম্যান রাইটস ওয়াচের এক প্রতিবেদনও এসব বিষয় উঠে আসে। সেই প্রতিবেদনে বলা হয়, bangladesh এর নেতৃত্ব ভিকটিমদের উপহাস করে এবং নিয়মিতভাবে তদন্তে বাধা দিয়ে থাকে। এতে স্পষ্ট প্রতীয়মান হয় যে সরকারের তার নিরাপত্তা বাহিনীর দ্বারা জোরপূর্বক গুমের ঘটনার সমাধান করার কোনো ইচ্ছা নেই। হিউম্যান রাইটস ওয়াচের পরিচালক ব্র্যাড অ্যাডামস বলেন, ডেথ স্কোয়াডের সদস্যদের বিদেশে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে মোতায়েন করা উচিত নয়। এমনকি জাতিসংঘের পিস অপারেশন ডিপার্টমেন্টকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে শান্তিরক্ষী থেকে নিষিদ্ধ করা উচিত এবং যুক্তরাষ্ট্রকে নির্যাতন, বলপূর্বক গুম এবং বিচার বহির্ভূত হত্যার মতো গুরুতর অপরাধে জড়িত বাংলাদেশি কমান্ডারদের বিরুদ্ধে পৃথক মানবাধিকার বিষয়ক নিষেধাজ্ঞা আনতে হবে। এদিকে র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক ইলিয়াস আলীর গুমের সঙ্গে সংস্থাটির জড়িত থাকার কথা অস্বীকার করেছেন। তিনি বলেছেন, সুইডেন ভিত্তিক সংবাদ মাধ্যম নেত্র নিউজে বিএনপি নেতা ইলিয়াস আলীর গুমের সঙ্গে র্যাবকে জড়িয়ে যে কথা বলা হয়েছে তা ভিত্তিহীন। এবার টার্গেট খালেদা জিয়ার পুত্রবধূ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমানের বিরুদ্ধে অসাংবিধানিক জরুরি আইনের সরকারের সময় উদ্দেশ্যমূলক মামলার বিচার কার্যক্রম নিম্ন আদালতে শুরু হবে কিনা এ নিয়ে রায় দেবে আওয়ামী সুপ্রিম কোর্ট। হাইকোর্টের একটি রায়ের বিরুদ্ধে জোবাইদা রহমানের পক্ষে দায়ের করা আপিলের শুনানি শেষে এদিন ধার্য করা হয়েছে। উল্লেখ্য, সমঝোতা নির্বাচনে 2009 সালের জানুয়ারিতে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরপরই তার বিরুদ্ধে অতীতে দায়ের করা সব দুর্নীতির মামলা অনুগত বিচারকদের দিয়ে বাতিল করা হয়েছে। শেখ হাসিনার বেশিরভাগ মামলায় বাতিল করা হয়েছিল গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি বিচারপতি শামসুল হুদার বেঞ্চ থেকে। তখনই আমার দেশ পত্রিকায় প্রতিবেদন করা হয়েছিল, গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতির বেঞ্চ থেকে শেখ হাসিনার মামলা বাতিল করা হয়েছে। অথচ বিরোধী দলীয় নেতাদের বিরুদ্ধে অসাংবিধানিক জরুরি আইনের সরকারের সময় উদ্দেশ্যমূলকভাবে দায়ের করা মামলাগুলোকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন শেখ হাসিনা। তার প্রধান টার্গেট হচ্ছে বেগম খালেদা জিয়া এবং পরিবারের অন্যান্য সদস্য।
টার্গেট অনুযায়ী অনুগত বিচারকদের দিয়ে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দণ্ড দেয়া হয় আওয়ামী জেলা জজ আদালতে। আওয়ামী হাইকোর্ট এই দণ্ড আবার দ্বিগুণ করা হয়েছে। বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও একই পদ্ধতিতে একাধিক মামলায় কারাদণ্ড দেওয়া হয়েছে। এবার সামনে নিয়ে আসা হয়েছে তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবায়দা রহমানের মামলা। জোবায়দার পক্ষের আইনজীবী এ জে মোহাম্মদ আলী গণমাধ্যমকে জানান, বৃহস্পতিবার জোবায়দা রহমানের আপিলের শুনানি শেষে আদেশের জন্য এ দিন ধার্য করেছে প্রধান বিচারপতির নেতৃত্বে ৪ বিচারপতির বেঞ্চ। সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ এনে ২০০৭ সালের ২৬ সেপ্টেম্বর তারেক রহমান, তার স্ত্রী জোবায়দা রহমান ও শাশুড়ি সৈয়দা ইকবাল মান্দবানুর বিরুদ্ধে কাফরুল থানায় মামলা করে দুদক। ২০০৮ সালের ৩১ মার্চ এ মামলায় অভিযোগপত্র দেয় দুর্নীতি দমন কমিশন। এরপর জোবায়দা রহমানের মামলা বাতিলের আবেদনে হাইকোর্ট মামলার কার্যক্রম স্থগিত করে রুল দেয়। এই রুল শুনানির জন্য ২০১৬ সালে হাইকোর্টের একটি বেঞ্চে তোলা হলে বিচারক বিব্রত বোধ করেন। পরে বিচারপতি মামলাটি নিষ্পত্তির জন্য বিচারপতি ওবায়দুল হাসান ও বিচারপতি কৃষ্ণদেব নাথের হাইকোর্ট বেঞ্চে পাঠান। সেখানে রুল শুনানির পর আদালত ২০১৭ সালের ১০ জানুয়ারি বিষয়টি রায়ের জন্য অপেক্ষামান রাখে। পরে ওই বছরের ১২ এপ্রিল মামলাটির বাতিল প্রশ্নে জারি করার রুল খারিজ করে দেয় এবং রায় দেয় হাইকোর্ট। তাতে মামলা চলার বাধা কাটে। ৮ সপ্তাহের মধ্যে জোবায়দা রহমানকে বিচারিক আদালতে আত্মসমর্পণের নির্দেশও দেওয়া হয় রায়। সেই রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি চেয়ে আবেদন করেন জোবায়দা রহমান, যার শুনানি শেষে বিষয়টি এখন আদেশের জন্য অপেক্ষামান। নৌবাহিনীর সাবেক প্রধান মাহবুব আলী খানের মেয়ে জোবায়দা ১৯৯৫ সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে যোগ দিয়েছিলেন। প্রধানমন্ত্রী চীন থেকে আগে ভাগে চলে আসছেন কেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর থেকে একদিন আগেই চলে আসছেন। ৪ দিন সফর শেষ করে বৃহস্পতিবার রাত ১১টায় দেশের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল শেখ হাসিনার। তবে একদিন কমিয়ে বুধবার রাতেই ঢাকার উদ্দেশ্যে বেইজিং ছাড়বেন প্রধানমন্ত্রী। সর্বোচ্চ পর্যায়ের এই সফরে কি এমন ঘটল যার জন্য সূচিতে আচমকা এই পরিবর্তন করতে হচ্ছে? প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান গণমাধ্যমকে জানান, একদিন আগে ফিরলেও নির্ধারিত সব কর্মসূচি শেষ করেই দেশে ফিরবেন প্রধানমন্ত্রী। প্রেস সচিব জানান, ১০ জুলাই বেইজিং সময় রাত ১০টায় বিমান bangladesh এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটে উঠবেন প্রধানমন্ত্রী। bangladesh সময় রাত ১টায় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। ফেরার সময় এগিয়ে আনার কারণ হিসেবে নাইমুল ইসলাম খান বলেন, সকালে আসলে একটা দিন চলে যায়, রাতে চলে আসলে দিনটা বেঁচে যায়। এই উত্তরের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এত গুরুত্বপূর্ণ সফরের শিডিউল তৈরির আগে তবে ওনারা কি জানতেন না যে এভাবে রাত করে ফিরলে একদিন বেঁচে যাবে? তর্কের খাতিরে ধরে নেওয়া হলো উনি হয়তো সফরের সব কাজ একদিন আগেই শেষ করে ফেলছেন।
কিন্তু সন্দেহ দানা বাঁধে কয়েক ঘন্টা পরেই প্রধানমন্ত্রী হাসান মাহমুদের প্রেস ব্রিফিং শুনে। নাইমুলের মতো হাসানও বলেন, প্রধানমন্ত্রী সব আনুষ্ঠানিক কাজ সেরেই ফিরছেন, তবে একদিন আগে ফেরার কারণ হচ্ছে, এটির কারণ হচ্ছে প্রধানমন্ত্রীর সঙ্গে সফর সঙ্গী হিসেবে তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের বেইজিং সফরের কথা ছিল। অসুস্থতার কারণে তিনি বেইজিং আসতে পারেননি। আমরা যেদিন বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা করি সেদিন সকালবেলা হঠাৎ করে সাইমা ওয়াজেদ অসুস্থ হয়ে পড়েন, ফলে তিনি আসতে পারেননি। তিনি এখনও অসুস্থ, কাজেই প্রধানমন্ত্রী সফর সংক্ষিপ্ত করেন। ওনার এখানে রাত যাপন করার কথা ছিল, এখন তিনি সেটা না করে মা হিসেবে অসুস্থ মেয়েকে সময় দেওয়ার জন্য চলে যাচ্ছেন। দুজনের দুই রকম কথা শুনে সন্দেহ করাই স্বাভাবিক যে ব্যাপারটাতে কোনো ধরনের ধামাচাপা দেওয়ার চেষ্টা আছে। চীন সফরের ঠিক আগে আগে প্রধানমন্ত্রী ভারত সফর করেন এবং চীন সফরের প্রাক্কালে এক মন্ত্রী অযাচিতভাবে জানান হাসিনার চীন সফরের ভারতে আপত্তি নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।